তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় অধ্যায় পাঁচ আমাদের সংস্কৃতি। তো আজকে আমরা একটি ভিডিওতে সমাধান করব পুরো পাঁচ অধ্যায়ের সমাধান। পৃষ্ঠা চল্লিশ, পৃষ্ঠা একচল্লিশ এবং পৃষ্ঠা বিয়াল্লিশের সমাধান করব। এই যে এইগুলো সব সমাধান করব একটি ভিডিওতে। তারপর আছে পৃষ্ঠা তেতাল্লিশ, তেতাল্লিশে যেইগুলো সমাধান করব আমরা। তারপরে চলে যাব চুয়াল্লিশ পৃষ্ঠা, এগুলো সমাধান করব। সমাধান করব পঁয়তাল্লিশ পৃষ্ঠা, এইগুলো এগুলো সব সমাধান করব। পঁয়তাল্লিশ পৃষ্ঠার পর চলে আসব ছয়চল্লিশ পৃষ্ঠা। ছয়চল্লিশ পৃষ্ঠাতে আছে টিক চিহ্ন, মিলকরণ, সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন। তাহলে একটা ভিডিওতে আমরা সব কিছু সমাধান করব। তো চলো আমরা প্রথম থেকে সমাধানগুলো করি। তো প্রথমে আছে এই হচ্ছে আমাদের চল্লিশ পৃষ্ঠা। তো চল্লিশ পৃষ্ঠাতে তো প্রথমে এখানে আছে কোন ভাষার কথা বলা হয়েছে। এই যেখানে বলেছে আমি চাকমা ভাষায় কথা বলি, আমার ভাষা বাংলা, আমি বাংলা ভাষায় কথা বলি। তাহলে এখানে কোন ভাষার কথা বলা হয়েছে। তারপর এখানে আছে খাবারের নামগুলো কি কি, এখানে যা যা আছে তার নামগুলো কি কি তাই এখানে লিখতে হবে। তারপরে এখানে আছে পুরুষের পোশাকের নাম কি, যেখানে যা যা আছে, এবং নারীদের পোশাকের নাম কি, এর মধ্যে নারীদের যা যা আছে তাই লিখতে হবে। তাহলে চলো আমরা এই সমস্ত কিছুর উত্তর এখন দেখে নিই। তো এই হচ্ছে আমাদের উত্তর, কোন ভাষার কথা বলা হয়েছে। উত্তর, বাঙালিদের বাংলা ভাষা এবং চাকমাদের নৃগোষ্ঠীর চাকমা ভাষার কথা বলা হয়েছে, কারণ এখানে একজন চাকমা ভাষায় বলছে আর একজন বাংলা ভাষায় বলছে, তাহলে দুইটা ভাষায় কথা এখানে উল্লেখ করা আছে। তারপর এখানে আছে খাবারগুলোর নাম কি। উত্তর, উপরে ছবিতে রয়েছে দুধ, চিতই, সেমাই পিঠা, দুধ পুলি, মালপোয়া, ভাপা পিঠা, চিতই পিঠা, পাটিসাপটা, ভাজা পুলি এবং কুলসি পিঠা। তারপর এখানে আছে নিচের ছবিতে রয়েছে ভাত, সবজি, ডিম ভুনা, সয়াবিন, গরুর মাংস ভুনা, শাকসবজি, মাছ ভুনা, ডাল এবং মুরগির মাংস ভুনা। তো এগুলো ছিল উত্তর। তারপরে আছে পুরুষের পোশাকের নাম কি, নারীদের পোশাকের নাম কি। উত্তর, পুরুষের পোশাক পাঞ্জাবি, লুঙ্গি, ধুতি, ফতুয়া, শার্ট ও প্যান্ট। নারীদের পোশাক শাড়ি, সালোয়ার, কামিজ, ওড়না, ফ্রক, স্কার্ট ও বোরকা। এই যেখানে যা যা আছে সেগুলোই। তাহলে আমরা উত্তরগুলো জানলাম। এখন আমাদের চল্লিশ পৃষ্ঠা কমপ্লিট। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা একচল্লিশে। তো একচল্লিশে আছে অনু অনু এখানে বলেছে অনুচ্ছেদে উল্লেখিত সংস্কৃতির উপাদানগুলো খুঁজে নিচের বক্সে তা লিখি। এখানে একটা আছে ভাষা এবং এখানে আছে সাংস্কৃতিক ঐতিহ্যের উপাদান। তাহলে আমরা এই অনুচ্ছেদগুলো পড়ে তারপরে আসলে এগুলো মিলাবো। তো আমাদের এত কিছু পড়ার টাইম নেই, তো এত কিছু তো পড়ার টাইম নেই, আমি হচ্ছে এগুলো অ্যান্সারগুলো দেখাই দেবো এখন।
তো এই হচ্ছে অ্যান্সার। এখানে আছে ভাত, মাছ, সবজি, মিষ্টি ও নানা রকম পিঠা, নাপ্পি, লাউসো, সিংহু, লুঙ্গি শার্ট, পাঞ্জাবি প্যান্ট, পিনন, থামি। তারপর এখানে আছে দকশাড়ি, শাড়ি ফ্রক, কামিজ, পোশাক, ভাষা ইংরেজি, চাকমা, বাংলা। হ্যাঁ, এখানে আছে সাংস্কৃতিক ঐতিহ্যের উপাদান, এই যে এইগুলো উপাদান। আর এখানে ছিল পোশাক, তাহলে আমরা এখানে পোশাকের নাম লিখবো। আর এখানে ভাষা, তার মানে এখানে আমরা ভাষার নামগুলো লিখবো। তাহলে আমরা উত্তরগুলো পেয়ে গেলাম। তো আমরা একচল্লিশ পৃষ্ঠার সমাধান করলাম। তো একচল্লিশ পৃষ্ঠার পরে আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা হচ্ছে এই বিয়াল্লিশ। তো এখন বিয়াল্লিশে কি সমাধান করব? এখানে আছে পরিবারে আমরা কি কি ধরনের পোশাক পরি ও খাবার খাই তার তালিকা করি। এখানে পোশাক এবং এখানে খাবারের তালিকা করব। তাহলে চলো আমরা উত্তরগুলো দেখি। তো আমরা উত্তরগুলো দেখি। এই যে লোকজনের পরিধেয় পোশাকের নাম, বিবাহে পাঞ্জাবি, পায়জামা, শার্ট, প্যান্ট, লুঙ্গি, শাড়ি, সালোয়ার, ওড়না ইত্যাদি। জন্মদিনে ফ্রক, স্কার্ট, কামিজ, পায়জামা, শার্ট, প্যান্ট, গেঞ্জি, টুপি ইত্যাদি। ঈদে পাঞ্জাবি, পায়জামা, কোটি, শাড়ি, ফ্রক, ফ্রক, বোরকা, হিজাব ইত্যাদি। পুজোয় ধুতি, পাঞ্জাবি, পাজামা, শাড়ি, সালোয়ার, কার্ডিগান, ফ্রক ইত্যাদি। এবং খাবারের নাম পোলাও, বিরিয়ানি, বিভিন্ন প্রকার মাংস, ফিরিনি, দই, মিষ্টি ইত্যাদি। কেক, মিষ্টি, ফল, চকলেট, জুস ইত্যাদি। সেমাই, লাচ্চা, ফিরনি, জর্দা, বিভিন্ন মিষ্টি, পোলাও, কোরমা, মাংস ইত্যাদি। নাড়ু, মোয়া, বিভিন্ন মিষ্টি, নিরামিষ সবজি, মাছ, মাংস ইত্যাদি। তাহলে আমরা খাবারের নামগুলো জানলাম। তো এখন গ নাম্বার আছে শূন্য স্থানে উপযুক্ত শব্দ বসাই। তো আমরা এখন উপযুক্ত শব্দগুলো এখানে লিখব। এখানে আছে যোগাযোগে ব্যবহৃত সংস্কৃতির উপাদান, কি হবে? এখানে হবে ভাষা এক। তোমরা আবার আমার মতন এক দিও না, তোমরা এই ভাষাটা এখানে লিখো, কারণ আমি এখানে লিখতে টাইম লাগবে, তাই আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপর আছে বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম, কি হবে? বাংলা। তারপরে আছে বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর ঐতিহ্যবাহী খাবার, কি হবে? নাপ্পি। তারপরে শাড়ি ও পাঞ্জাবি পোশাক সম্পর্কিত সাংস্কৃতিক উপাদান, এটি হবে চার নাম্বার। তাহলে আমরা এই শূন্যস্থান কমপ্লিট করলাম। এখন চার নাম্বার, ঘ নাম্বার আসছে লোকজনের পরিধেয় পোশাকের নাম, তারপরে পরিবেশিত খাবারের নাম। তো ওই যে আগে যেটা দেখালাম সেটাই, এই যে এটাই হবে উত্তর। আর এটা তো এই ঘ নাম্বারের উত্তর হবে, কিন্তু এই যে এইখানে বলেছে পোশাক ও খাবার, কারণ আমরা পরিবারে কে কী পোশাক পরি সেম একই উত্তর, কারণ ওই জন্যই আমি তোমাদের ওই অ্যান্সারটা দেখাইছি। কারণ পরিবারের পোশাকগুলো তো আমরা শাড়ি, থ্রি, লুঙ্গি, শার্ট, পাঞ্জাবি এগুলোই পরি, আর খাবার হিসেবে তো আমরা ওইগুলোই খাই পরিবারে। আবার তোমরা চাইলে তোমাদের মত মতন বাড়িতে যা খাও সেগুলো দিতে পারো। তো এখানে ওটাই দিও। আবার এখানে যে ঘ নাম্বারে বলেছে সেম একই, ওটারও একই অ্যান্সার, এটারও একই অ্যান্সার। যে লোকজনের পরিধেয় পোশাকের নাম, এই যে বিবাহে, জন্মদিনে, ঈদে, পুজো এইগুলো পড়ে, এবং পরিশোধিত খাবারের নাম এইগুলো। তো আমরা বিয়াল্লিশ পৃষ্ঠা দেখলাম, এখন চলে যাব তেতাল্লিশ পৃষ্ঠাতে। তো এখানে আছে আমাদের সঙ্গীত, নৃত্য, উৎসব অনুষ্ঠান। কি করছে, কি করছে, কি অনুষ্ঠানের ছবি, কি অনুষ্ঠানের ছবি। তাহলে চলো আমরা উত্তরগুলো দেখি। কি করছে? বাউল গান গাইছে। তারপরে কি করছে? নৃত্যশিল্পী নৃত্য করছে। তারপরে কি অনুষ্ঠানের ছবি? নতুন বর্ষবরণের শোভাযাত্রা। কি অনুষ্ঠানের ছবি? গ্রামীণ মেলা। তাহলে আমরা উত্তরগুলো দেখলাম। তাহলে আমাদের কি হলো? আমাদের তেতাল্লিশ পৃষ্ঠার সমাধান কমপ্লিট। তো এখন আমরা তেতাল্লিশ পৃষ্ঠার পরে আমরা চলে যাব চুয়াল্লিশ পৃষ্ঠার সমাধানে। তো চুয়াল্লিশ পৃষ্ঠাতে কি আছে? অনুচ্ছেদ পড়ে যেসব সঙ্গীত ও নৃত্য উৎসবের নাম জেনেছি তার তালিকা করি। সঙ্গীতের নাম এখানে, নৃত্যের নাম এখানে এবং উৎসবের নামগুলো আমরা ঠিক এই জায়গাতে লিখব, মানে এই অনুচ্ছেদটি পড়ে। তাহলে এই যে উৎসবের নাম, নৃত্য নাম, তোমরা এটা পড়লেই বুঝে যাবে। তো আমরা উত্তরগুলো এখন দেখব। এই যে সমাধান, এই যে ক নাম্বারের সমাধান, এই যে এখানে এক থেকে ছটি লিখব। বাউল, জারি, সারি, ভাটিয়ালি, ভাও ভাওয়াইয়া, তারপরে পল্লীগীত। এখন সঙ্গীত, সঙ্গীত হচ্ছে নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, আধুনিক গান, লালন গীতি, হাসন রাজার গান, নৃগোষ্ঠীর নিজস্ব গান। তারপর এখানে আছে নৃত্য। তো নৃত্য কি দিব? লোকনৃত্য, শাস্ত্রীয় নৃত্য, সৃজনশীল নৃত্য, অন্যান্য গোষ্ঠীর নৃগোষ্ঠীর নিজস্ব নৃত্য। তারপর এখানে আছে উৎসব। তাহলে উৎসবে আমরা কি লিখব? বাংলা নব নববর্ষ, নবান্ন, ঈদ, পূজা, বৌদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমা, বড়দিন। তাহলে আমরা উত্তরগুলো দেখলাম। তাহলে কি আমাদের চুয়াল্লিশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পঁয়তাল্লিশ পৃষ্ঠার সমাধানে। তো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় প্রথমে কি আছে? শূন্যস্থান পূরণ করি। এখানে আছে ফকির লালন শাহের গানকে ড্যাশ বলে। তো কি বলে? লালন গীতি। এখানে হবে এক, তোমরা এখানে লালন গীতি লিখবা। তারপরে একটি জনগোষ্ঠীর জীবন ঘনিষ্ঠ নৃত্য হচ্ছে ড্যাশ লোকনৃত্য, এই যেটা হবে দুই নম্বর। তারপরে বাংলাদেশের প্রধান সামাজিক উৎসব হচ্ছে কি হবে? বাংলা নববর্ষ, তিন নম্বর। তারপরে গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে পালন করা হয় বুদ্ধ পূর্ণিমা, চার নম্বর। তাহলে আমরা শূন্যস্থান কমপ্লিট করলাম। এখন মিলকরণ। এখানে বলেছে বাম পাশের শব্দর বাক্যাংশের সাথে মিল রেখে ডান পাশের উপযুক্ত শব্দ বাক্যাংশের দাগ টেনে মিল করি। তাহলে দাগ টেনে এরকম মিল না করে আমরা সংখ্যা দিয়ে করি, তাহলে আসলে আমাদের বইয়ের সৌন্দর্যটাও বাড়বে। এখানে আছে সাপুড়ে, তো সাপুড়ের সাথে কি যায়? সাপুড়ের নাচ, সাপুড়ের নাচ কি যায়? লোকনৃত্য, এই যে লোকনৃত্য। তারপরে ভাটিয়ালি, ভাটিয়ালির সাথে যায় সঙ্গীত। তারপরে নতুন ফসল তোলা উৎসব নবান্ন উৎসব, এটা হবে তিন নাম্বার। বড়দিন উৎসব চার নাম্বার। তাহলে আমরা কমপ্লিট করলাম। এখন চলে যাব ঘ নাম্বারে। ঘ নাম্বারে কি আছে? মনে করি আমি পহেলা বৈশাখ বা অন্য কোনো একটি উৎসব সম্পর্কে অংশগ্রহণ করেছি। অনুষ্ঠানে আমি কি কি দেখেছি বা কি কি কাজ করেছি তার একটি তালিকা তৈরি করি। তাহলে এখানে লিখব। তাহলে আমরা এখন উত্তরটি দেখিয়ে যে এখানে দেখো এক থেকে চারটি আছে, তাহলে আমরা ঠিক এক থেকে চারটি লিখব। পয়লা বৈশাখের দিন মেলায় ঘুরতে গিয়েছি, মেলায় মেলার মাঠে নাগরদোলায় চড়েছি। তিন, বিভিন্ন প্রকার মিষ্টি মিঠাই ও খেলনা কিনেছি। চার, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখেছি। তাহলে এই ছিল উত্তর। তো এখন আমাদের পঁয়তাল্লিশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব এই যে পঁয়তাল্লিশ পৃষ্ঠার পর এখন চলে যাব আমরা ঠিক ছয়চল্লিশ পৃষ্ঠাতে। তো ছয়চল্লিশ পৃষ্ঠাতে আছে কি? প্রথমে আছে টিক চিহ্ন, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক নম্বর আছে জনসংখ্যার ভিত্তিতে বাংলা ভাষার স্থান কততম? ক তৃতীয়, খ চার্থ, গ পঞ্চম, ঘ ষষ্ঠ। তাহলে সঠিক উত্তর হবে পঞ্চম। তারপর আছে নারীদের ঐতিহ্যবাহী পোশাক কোনটি? শাড়ি, কামিজ, স্কার্ট, সালোয়ার। তো হবে শাড়ি। এখন আছে মিলকরণ। তো আমরা এখন মিলকরণগুলো লিখব। এখানে আছে বাংলা, তো বাংলার সাথে যাবে ভাষা। তারপরে আছে পান্তুয়া খাবার, তারপরে আছে কামিজ মেয়েদের পোশাক।
ঈদ ফিতর ধর্মীয় উৎসব। তারপরে আছে লুঙ্গি, ছেলেদের পোশাক। তাহলে আমরা মিলকরণ কমপ্লিট করলাম। এখন আছে সংক্ষিপ্ত প্রশ্ন দুটি। এখানে আছে সাংস্কৃতিক উপাদানগুলো কি কি, আর আছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। তাহলে আমরা উত্তরগুলো এখন দেখে নেব। উত্তর, মানুষের ব্যবহৃত ভাষা, খাদ্য, পোশাক, প্রথা, আচার, বিশ্বাস, নিয়মকানুন, নৃত্য, সঙ্গীত, উৎসব ও ধর্মীয় অনুষ্ঠান ইত্যাদি হলো সাংস্কৃতিক উপাদান। দুই নাম্বার আছে বিভিন্ন নৃগোষ্ঠীর কয়েকটি পোশাকের নাম লিখি। উত্তর, বাংলাদেশের বাংলাদেশের বিভিন্ন নৃগোষ্ঠীর মানুষের কিছু ঐতিহ্যগত পোশাক হলো পিনন, হাদি, থামি, হাঙ্গি, দকবান্দা, দকসারি ইত্যাদি। তো এই ছিল আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান। এখন আছে বর্ণনামূলক এক থেকে দুটি। আমাদের আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য ও উৎসবের একটি তালিকা তৈরি করি। তাহলে আমরা উত্তরটি দেখি। এই হচ্ছে আমাদের উত্তর। আমাদের দেশে প্রচলিত সঙ্গীত, নৃত্য, উৎসব: বাউল, জারি, সারি, পল্লী গীতি, ভাওয়াইয়া নৃত্য, লোকনৃত্য, সৃজনশীল নৃত্য, শাস্ত্রীয় নৃত্য, নৃগোষ্ঠীর জুম নৃত্য, নৃগোষ্ঠীর বাঁশ নৃত্য। উৎসব: নববর্ষ, নবান্ন, ঈদ, দুর্গাপূজা, বৌদ্ধ পূর্ণিমা, বড়দিন। দ্বিতীয় নম্বর প্রশ্ন, আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসবের বর্ণনা লিখি। উত্তর, আমি অংশগ্রহণ করেছি এমন একটি উৎসব হলো ঈদ উল আজহা। এটি বাংলাদেশের মুসলিম জনগণের প্রধান ধর্মীয় উৎসবগুলোর একটি। দুই হাজার চব্বিশ সালের ঈদ উল আজহা মায়ের ডাক শুনে আমি খুব ভোরে ঘুম থেকে উঠি। বড়রা নানান রঙের কাগজ দিয়ে ঈদগাহের চারপাশে সাজাচ্ছে। সমবয়সী তিন বড়দের কাজে কিছুক্ষণ সহায়তা করলাম। কাজ শেষে বাড়ি ফিরে বাবার সাথে মিলে আমাদের লালুকে গোসল করালাম। লালু আমার যত্নে পোষা ছাগল, যাকে এই ঈদগাহে কুরবানি দেওয়া হবে। ওর গোসল শেষে আমিও ভালো মতো গোসল করে বাবার বাবার কিনে দেওয়া নতুন পাঞ্জাবি, পাজামা ও জুতা পরে নিলাম। এবার বাবার সাথে ঈদগাহে ঈদের নামাজ পড়তে যাওয়া যাওয়ার পালা। নামাজ শেষে ঈদগাহে অনেকে কোলাকুলি ও সালাম বিনিময় করতে দেখলাম। আমি বন্ধুদের সাথে কোলাকুলি করলাম। তো এতটুকু করলেই হয়ে যাবে, এটা অনেক বড় তো, তো এতখানি লেখার কোনো প্রয়োজন নেই, এতটুকু লিখলেই হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ষষ্ঠম অধ্যায়ের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.